গ্রহের প্রসন্নতা বা গ্রহ বৈগুণ্য হেতুই মানুষের বল, বুদ্ধি, সৌন্দর্য, ঐশ্বর্য, জ্ঞান, ধর্ম ও সুখ দুঃখের তারতম্য ঘটে। গ্রহ প্রভাবে কেউ কাঙাল, কেউ সম্রাট। জন্মান্তরে ও ইহজীবনের কর্মফলেই গ্রহগণ শুভ বা ক্রূর ভাবাপন্ন হন। যিনি যে ধর্ম জাতিরই মানুষ হন, গ্রহকে প্রসন্ন বা অনুকূল না রাখতে পারলে বিপদ থেকে রক্ষা নেই। এই গ্রহকে প্রসন্ন ও অনুকূল করার 9টি উপায় অবশ্য আছে। সেগুলি হল গ্রহযোগ, গ্রহ হোম, গ্রহ পূজা, গ্রহ স্নান, গ্রহরত্ন ধারণ, গ্রহৌষধ ধারণ, গ্রহ কবচ ধারণ, গ্রহ মন্ত্র জপ এবং গ্রহ স্তব ও প্রণাম। আর এই স্তব ও প্রণামে গ্রহ দেবতারা সবচেয়ে প্রসন্ন হন ও সুদৃষ্টি দেন। তাই বঙ্গবার্তা গ্রহদের তুষ্ট করার জন্য সেই স্তব ও প্রণাম জানাচ্ছে আপনাদের। জানিয়ে রাখি, গ্রহগণের মধ্যে মঙ্গল, শনি এবং রাহু ও কেতু স্বভাবতই ক্রূর প্রকৃতির, তাই তারা বিরূপ হলে মানুষের দুঃখের আর অন্ত থাকবে না। এই গ্রহ দেবতার মধ্যে শনির দৃষ্টি ভয়াবহ। তারই দৃষ্টিতে দেবাগ্রপূজ্য গণপতির মুণ্ড ছিন্ন হয়ে গজানন হয়েছিল। ফলে মানুষ তো দূরস্থ, স্বয়ং দেবতারাও এই গ্রহের কোপ দৃষ্টি হতে রক্ষা পান না। বঙ্গবার্তায় আপনাদের বৃদ্ধি, রক্ষা ও মঙ্গল কামনায় গ্রহ শান্তির সংক্ষিপ্ত মন্ত্র প্রতিদিন সকালে স্নানের পর এই মন্ত্র পাঠ করুন। আপনাদের শ্রীবৃদ্ধি কামনা করে বঙ্গবার্তা।